আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফ মিয়া কিশোরগঞ্জ থেকে। আপনারা ইতিমধ্যে জানেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিভিন্ন ধরনের যাত্রী হয়রানি এবং লাগেজ কাটা সহ বিভিন্ন ধরনের ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যা খুবই বাজে একটা অবস্থা এবং পরিস্থিতি এবং প্রবাসীদের জন্য অনেক কষ্টকর। এত কষ্টের পর তারা বিদেশ থেকে দেশে যখন আসে তখন এই অবস্থাগুলো খুবই বিব্রতকর এবং দেশের জন্য লজ্জাজনক। কিন্তু ইতিমধ্যে তরুণ নবনিযুক্ত ম্যাজিস্ট্রেট নওশাদ খান স্যার সবকিছু দুর্নীতি এবং লাগেজ কাটা সহ সবকিছু বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন এবং তিনি বডি ক্যামেরা ইউজ করেছেন লাগেজ ব্যবস্থাপনায়, যাতে করে কোন কোনো আর লাগেজ কাটা না হয় এবং চুরি না হয় সেখানে। ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই স্যারের এই উদ্যোগকে, এবং তিনি অত্যন্ত সুন্দর এবং মহৎ মনের মানুষ। এরকম অফিসার এয়ারপোর্টে থাকলে আশা করি আশা করি আর কোনো ধরনের যাত্রী হয়রানি বা লাগেজ কাটা কিছুই হবে না। স্যারের জন্য এবং দোয়া এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং তিনি দাঁড়িয়ে থেকে নিজ দায়িত্বে কাজগুলো করছেন এবং দেখাশোনা করছেন, যা খুবই সুন্দর। সকল প্রবাসীদের পক্ষ থেকে আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা যদি এয়ারপোর্টে কোনো ধরনের হয়রানি বা লাগেজ কাটা ইত্যাদি সমস্যার মধ্যে পড়েন তাহলে ভিডিওর শেষে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আশা করি স্যার যথাযথ ব্যবস্থা নেবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.